ওই শুধু ভিডিও দেখে আর হাসে। ওই কি রে খা, তোর ভিডিও হচ্ছে, সবাই দেখছে কিন্তু তোকে। তুই কানের মধ্যে দিয়ে গান শুনছিস আর ড্যান্স করছিস। দেখ আজকে কতদিন বাদে, প্রায় চার মাস বাদে।
আজকে আমার শরীরটা এতটাই খারাপ, আমার প্রচন্ড ঘাড়ে ব্যথা করছে, আমার শরীরটা একদম দিচ্ছে না।
ঘাড়ে ব্যথা কারণ আছে, এত কাজের প্রেশার।
কন্টিনিউ অফিসে
খেয়ে নাও।
দেখতে দেখতে নাকি পুজো চলে এলো। কাল হচ্ছে বিশ্বকর্মা পুজো, আসছে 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 আবার চলে।
এই আসছেটাই ভালো লাগে, ওই মায়ের আসার ওই আনন্দটাই ভালো লাগে।
বয়স যত বাড়ে পুজো আর
পুজো থাকে না। ফেলেছে।
আমি তো শেখালাম।
হুম হুম কত নম্বর?
ফ্রন্টে ঘোরাও,
এদিকে বাবা সব পরিষ্কার করে করে সব শেষ।
ফ্রন্টে করো, তুমি ঘুরে দাও, তোমার দিকে ঘুরিয়ে
কেন আমি আর ঘুরিয়ে কি দেখাবো আমাকে?
ঘোরাও এদিকে।
ভালো হয়েছে বল, পাতলা পাতলা। এবার বাবা আসছে বাথরুম থেকে, বাবা বাথরুম বাথরুম সব ঝাড়ছে। হয়ে গেছে।